হুম, এদিকে যাও, এদিকে যাও, এদিক দিয়ে যাও, এদিক দিয়ে যাও, যাও নিচে যাও, হ্যাঁ যাও যাও, বিসমিল্লাহ। সাথে আলহামদুলিল্লাহ বলো। ধরো ভাই, এরপরে প্রথম শ্রেণী উঠো, সিরিয়ালে আসো এভাবে। নাদারা হুজুর একটু দেখেন না এদের। মাশাআল্লাহ, তুমি উঠো, উঠে চতুর্দিক থেকে ভিডিও করো, উঠো। হুজুর হুজুর নিচে যান কেমন। দ্বিতীয় শ্রেণী আসো, এদিকে আসো, এদিকে আসো। হ্যাঁ মাশাআল্লাহ, এদিক থেকে করো, এদের সবাই ভিডিও করো। ধরো ধরো, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ বলো। ধরো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ বলো। হুম, ধরো ভাই, হেফজ খ আসো, সিরিয়াল তো করা আছে। মাশাআল্লাহ, ধরো মাশাআল্লাহ, ধরো মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ তো করতেছো না, নিয়ামত শুকরিয়া আদায় করলে না আল্লাহ নিয়ামত বাড়াই দিবে। লাইন শাকারতুম লা আযীদান্নাকুম, মাশাআল্লাহ। কথার আওয়াজ হইতেছে কার? আলহামদুলিল্লাহ। ধরো মাশাআল্লাহ,
শুক্লা সব জুড়িতে ফেলাইবে, বেশি আর শুক্লা জুড়িতে ফেলাইবে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, হুম মাশাআল্লাহ, ধরো মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ধরো আব্দুল সাত্তার নি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ বলো। মবিন মাশাআল্লাহ, বাসি মাশাআল্লাহ, জনাই সিদ্দিক মাশাআল্লাহ, সজীব কোটিপতির ফললা না, হাবিব মাশাআল্লাহ, আব্দুল আহাদ, সাদাত, মুসলিম, হাফেজ সাহেব, মাশাআল্লাহ। হাফেজ সাহেব নেন, আলিফ সাহেব, মাহমুদ সাহেব, আবিদ সাহেব, রবিউল সাহেব, হুম ধরেন কি সাহেব না আরমান সাহেব, ও ধরেন আলিফ সাহেব, হুম আবু সাইদ, হুম সালাম, সোয়ান সাহেব, হাফেজ সাহেব নেন, মাশাআল্লাহ নেন, আব্দুল সোবহান ধরো মাশাআল্লাহ, ধরেন আশিক সাহেব, সালাম মাশাআল্লাহ। সবাই পাইছে? ফাদ্দিমি পায় নাই, ধরেন ফাদ্দিম সাহেব নেন, ঠিক আছে, ওকে ভিডিও বন্ধ করে দেন।